Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে পড়েছি। আর ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আমাদের যে গিল্ডের যে ওয়ালটা আছে, এই ওয়ালটা কিন্তু ভাই অনেক জোস একটা ওয়াল। অবশ্যই এটা কিন্তু মানে পার্মানেন্ট নেওয়া যায় না, এটা কিন্তু টাকা দিয়ে নিতে হয়। আর guild কিন্তু এটা আমার নিজের guild, আপনারা চাইলে কিন্তু মানে গিল্ডে ঢুকতে পারেন। আর ওয়ালটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি মাত্র তিন দিন মেয়াদে, আমি এতটা টপ আপ করি না, তো ডায়মন্ড কিন্তু সচরাচর থাকে না। তো এটা কিন্তু আমার নিজের guild, আপনারা চাইলে কিন্তু গিল্ডে ঢুকতে পারেন। এটা কমেন্টের মধ্যে আপনাদের ইউআইডি দিয়ে দিবেন যদি গিল্ডে আসতে চান। তো একটা ম্যাচ খেলি আমাদের গিল্ডের নতুন ওয়াল নিয়ে, দেখা হচ্ছে ম্যাচে। তো গাইজ এই জায়গায় কিন্তু আমাদের ম্যাচ অলরেডি শুরু হয়ে যায়, আর আমরা কিন্তু ল্যান্ডিং করছি, মানে আমাদেরকে ম্যাপ দিছে হয়েছে আপনার কি জানি বলে কয়কটরি ম্যাপ। আর এই ম্যাপ কিন্তু বেশিরভাগ ইজি লবি পরে। আর আমি মানে খেলতেছি হয়েছে মানে রাত বারোটার পর সোলোতে, তো ভিডিও বানানোর জন্য খেলতেছি, তো ইজি লবি বললেই সবচেয়ে ভালো হয়। তো এই জায়গায় কিন্তু আমি সব জায়গায় ম্যাক্স সেভেন পাইতেছি ভাই, ম্যাক্স সেভেন আমি চালাইতে পারি না। আচ্ছা যাই হোক, ম্যাক্স সেভেন দিয়ে জাতা দিয়ে ধরলেই তো সেইভাবে মরে। সামনে একটা প্লেয়ার মনে হয় আমি দেখতেছি, দূরের থেকে ভালো একটা ড্যামেজ দিয়ে কিন্তু এই জায়গার মধ্যে আমি একটা কিল নিয়ে নেই। আর গাইজ যেটা বলতেছিলাম, আমরা কিন্তু ব্রাজিলের দিকে ল্যান্ডিং করছি, আর আমরা কিন্তু এই ম্যাচ বইয়া নেওয়ার চেষ্টা করব। আর গাইজ মানে ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না কয়েকদিন যাবৎ, মানে আগের মতো। আসলে রোজা রাখা ভাই মানে ভিডিও দিতে আসলে মনে চায় না, যে সারাদিন রোজা রাখার পরে ইফতারি করার পরে যে আগে আগে ভিডিও বানাইতাম মাগরিবের পরে, মাগরিবের পরে বলতে দশটার দিকে তারাবি টারাবি পইরা, কিন্তু মানে ওই সময় একদম শরীর ক্লান্ত হয়ে যায়, যার কারণে মানে আমরা মানে Video বানাইতে মনে চায় না।
Double kill.
তাও মানে তোমাদের জন্য ভিডিও বানাইতেছি। এখন বাজে হয়েছে রাত ঠিক একটা, এখন ভিডিও করতেছি, দেন ভিডিও এডিট করব, আবার কম্পিউটারে ভিডিও থাম্বনেল বানাবো, বানায়া তারপর তো মানে ভিডিওটা ঠিক মানে মং ইয়া আজকে কি বার, মঙ্গলবার, বুধবার দিন ঠিক রাত দশটা বাজে ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তোমরা হয়তো বুধবার দিনই ভিডিওটা দেখতেছো। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে ভাই, মানে অনেক জ্বালাইতেছে আমাদের, কিন্তু এক জায়গায় দুইটা কিল হয়ে যায়। আর এটারে কিন্তু ভালো ধরনের একটা ম্যাক্স সেভেন দিয়ে যাতা দিই, বাট প্লেয়ারটা যিনি কই চলে যায় ভাই নাই। ও গাইজ যেটার জন্য মানে ম্যাচ খেলতেছি গিল্ডের ওয়াল, তো ওই ওয়ালই কিন্তু আমি এখন পর্যন্ত ভালো করে একটা মারি নাই। আচ্ছা আগে প্লেয়ার খোঁজা যাক, পরে ওয়াল মারা যাইব। আর সামনে কিন্তু একটা প্লেয়ারের সাউন্ড শুনতে পেয়েছি, ফাইটের সাউন্ড। তো সামনে ওয়াক দেওয়া কিন্তু লং রেঞ্জেতে ভাই মানে মরতেই চায় না। তো এদিকে কিন্তু মানে এটা ডাউন করে দিছি। আর এই যে হয়েছে আমাদের সেই গিল্ডের মানে ওয়ালটা ভাই, জোস ওয়ালটা, মানে আবার নামও দেখা যাইতেছে রেক্স গেমিং আমাদের গিল্ডের নাম। তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও অবশ্যই কমেন্টের মধ্যে তোমাদের ইউআইডি দিয়ে আছে, বা আমি সাথে সাথে তোমাদেরকে guild রিকোয়েস্ট পাঠাই দেবো। তো সামনে আরও একটা প্লেয়ার আছে, ওরে কিন্তু একটা মানে ছাব্বিশের একটা ড্যামেজ দিছি। তো আগে রিস্ক নেওয়ার দরকার নাই, ম্যাক্স সেভেনটা হাতে নিয়ে কিন্তু ওরা দোরা জাতা দিয়া ভাই আবার হেলথের অবস্থা খারাপ করে ফেলাইছিল। শেষ পর্যন্ত কিন্তু মানে ম্যাক্স সেভেনের বাংলা চাতা দিয়া কিন্তু এই জায়গায় তারা একদম নকডাউন করে লবিতে পাঠাই দিই। দূরের থেকে আরও একজন মানে মারতাছে আমারে।
কই ভাই, এইদিকে ভাই পিস্তল উঠে গেছে হাতে। আর গাইজ আজকে কি হয়েছিল, মানে সকালের দিকে, সম্ভবত সকালের দিকে আমি একটা লন অফে ঢুকছিলাম। ভাই আমি লন অফে ঢোকার পরে মানে চারটা ইয়া ডেজার্ট নিয়েছিলাম, তো ডেজার্ট নিয়ে বেশিরভাগ আমি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলি। ভাই চারটা না পাঁচটা মানে আমি one tap one tap shot মারছি, প্রত্যেকটা হেডশট লাগছে, কিন্তু গাইজ ফেক ড্যামেজ দেখাইছে। মানে ওই সময় যে এতটা মেজাজ গরম হয়েছিল, মানে সারাদিন পরে গেমে ঢুকি নাই এর আগে, তো ভাবলাম যে ভিডিও বানাইতে হইব, তাই এখন রাত্রেবেলা গেমে ঢুকছি। আর এই জায়গায় কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি এই জায়গায় দুইটা কিল করে ফেলি, তোমাদেরকে বলতেই কিন্তু একদমই খেয়াল নাই। আমাদের কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে যায়। সামনে আরেকটা প্লেয়ার আছে, তো এটারও কিন্তু ম্যাক্স সেভেনে ভাই জাতা দিয়ে মাইরা ফেলি। এই জায়গা থেকে হালকা একটু লোড টোড করে আমরা একটু সামনের দিকে আগাইতে থাকি। আর গাইজ দেখতে দেখতে কিন্তু আমাদের লাস্ট জোন শুরু হয়ে যায়, আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে। আর পিছের থেকে কিন্তু আমার একটা প্লেয়ার সেই মানে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিল, তো ড্রপের পিছনে আমি একটু কাপড় নিতেছিলাম, ভাই মরে যেতেছিলাম ভাই আরেকটুর জন্য, ভাই এখনই যাইতাম হইলে। তো ম্যাক্স সেভেনের জাতা দিয়ে কিন্তু তারা মাইরা ফেলছে, যদি ম্যাক্স সেভেনটা হাতে না নিতাম তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ ছিল। তো আমি এখানে আমার কিল হয়ে যায় আটটা, আর আমরা কিন্তু একদম লাস্ট জোনে চলে আসছি, আমাদের কিন্তু ম্যাচ কিন্তু বইয়া লাগবো। তো এই জায়গায় মানে বান্দার কাছে দেখি মানে সুপার মেড কিট তেরোটা আছে, তো এই জায়গা থেকে থেকে সুপার মেড কিট নিতে পারি নাকি ভাই? এতগুলা জিনিস আইটেম ফালাই যাচ্ছি বাট মেড কিট নিতে পারতেছি না। আচ্ছা এখান থেকে ভাই বেস্ট রিপেয়ার কি মানে আনলিমিটেড উঠে যায়। আমার একবার এমন হয়েছিল তিরিশটা না চল্লিশটা বেস্ট রিপেয়ার কি উঠে গেছিলো। ভাই জোন এসে পড়ছে ভাই, জোন কাটতেছে সেই কাটতেছে ভাই। আরেকটা প্লেয়ার অ্যালাইভ আছে ভাই, আমার ম্যাচ বইয়া লাগবো। তো আমার কাছে সম্ভবত মনে হইতেছে প্লেয়ারটা মশ মানে উপরে যে পাহাড়টা আছে পাহাড়ের উপরে মনে হয় সার্ভাইভ করতেছে। তো আমি একটু সাইড দিয়ে যাওয়ার ট্রাই করি, কারণ ভাই ইয়া হোমার মারছে, তার মানে প্লেয়ারটা আশপাশেই আছে, আমার লোকেশন পাইছে হোমারের সাথে সাথে। তো প্লেয়ারটা কোন জায়গায় আছে এটা দেখে নিয়ে আগে। ভাই নাই নাই নাই, এদিকে তো নাই গাইজ। ও ভাই সামনে সামনে ভাই, ভাই শেষ পর্যন্ত কিন্তু হেডশট মেরে কিন্তু আমরা মানে তারা মাইরা ফেলছি, আর আমাদের ম্যাচ কিন্তু ফাইনালি ভুইয়া হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায় দেবেন। দেখা হচ্ছে কিন্তু পরের দিন ভিডিও নিয়ে ঠিক রাত দশটার দিকে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।